Rolling action.
হ্যাঁ বাবা, আমি। কিন্তু তুমি এখানে কি করো?
আমি তো এখানে চাকরি করি।
দারোয়ানের?
হ্যাঁ।
বাবা, আসলে এই অফিসের যে ওনার, উনি আমাকে কল করিয়েছিল এই অফিসের ম্যানেজার পোস্টের জন্য। তাই তুমি এভাবে চিৎকার চেঁচামেচি করো না।
ও।
দেখো বাবা, তুমি তো এই অফিসের দারোয়ান, আর আমি এখানকার ম্যানেজার পোস্টে জয়েন করতে এসেছি। বাই এনি চান্স যদি চাকরিটা হয়ে যায় তাহলে তো আমি অফিসের ম্যানেজার হয়ে যাব। কিন্তু বাবা, তুমি তো একটা সামান্য দারোয়ান, আর যদি অফিসের কোনো কলিগ বা কোনো কর্মচারী জেনে যায় যে আমি দারোয়ানের মেয়ে, তাহলে আমার মান সম্মান থাকবে কিছু বলো? আমি অনেক ছোট হয়ে যাব। বাবা প্লিজ, তুমি অন্তত কাউকে পরিচয়টা দিও না যে আমি তোমার মেয়ে, তুমি এটা গোপন রেখো। আর আরেকটা কথা বাবা, যদি আমি এখানকার ম্যানেজার হয়েই যাই তাহলে কখনোই তুমি আমাকে বন্যা বলে ডেকো না, বা তোমার মেয়ে হিসেবে দেখো।